নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কুমড়ো, আলু এবং ইলিশ মাছের মাথা দিয়ে অনবদ্য একটি রেসিপি শেয়ার করে দেখাবো। রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আমার মায়ের নিজস্ব রেসিপি। আমি নিয়েছি দুশো গ্রাম কুমড়ো। কুমড়ো এবং আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি। দুটো ইলিশ মাছের মুড়ো আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম। এই দিকে নিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো এবং তিনটে কাঁচা লঙ্কা। বন্ধুরা আসুন দেখে নিই আজকের রেসিপি। গ্যাস অন করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল ভালো করে গরম হয়ে গেছে। ছোট চামচের এক চামচ গোটা জিরে এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারই সঙ্গে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে আমি হালকা করে একটুখানি আগে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা টমেটো এবং তিনটে গোটা কাঁচা লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছি। টমেটোটা যাতে একটু মজে যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এইবার খুন্তি দিয়ে আর একটু সময় ভাজবো। টমেটো এবং কাঁচা লঙ্কাকে একটু হালকা ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা আলু এবং কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো এবং আলুটাকে ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। মিডিয়াম ফ্লেমে আলু এবং কুমড়োটাকে ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে আমি এখন সামান্য পরিমাণেই দেব, যেহেতু টমেটোটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। আর স্বাদের মধ্যে ব্যালেন্স আনার জন্য খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলা দিয়ে কিন্তু আবারও আমি কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেই চিনি দিয়ে দিলাম। এইবার ইলিশ মাছের মুড়ো দুটো আমি দিয়ে দিলাম। এইবার মুড়োগুলোকে আলু কুমড়ো সব কিছুর সঙ্গে একটু ভাজতে হবে। মুড়োগুলোকে আমি একটা খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। কয়েক সেকেন্ড মাছের মুড়োটাকে আলু কুমড়োর সাথে একটু ভেজে নেওয়ার পরে এইবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল।
যাতে আলু আর কুমড়ো ভালো করে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে এবার লোতে রেখে দিচ্ছি। সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে আমি দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু মিক্সড করে নেব পুরো তরকারিটার মধ্যে। গ্যাস অফ করে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের কুমড়ো আলু এবং ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্টর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel hashtag Mrinalini. ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।